বিদেশ গিয়ে রুটি খায়, খুব মজায় আছে। আল্লাহ জানে আরো কত কি খায়। তোর 14 গোষ্ঠীর কল্লা গুলো খাই এখানে বইয়ে, বুঝো না? রুটি তো খাই খেয়ে, রুটির লাগে খাওয়া লাগে না আর কিছু একটা? হুগনা রুটি খাইলে হইবে? তোর কল্লা গো বুনো হর রে, এইবার খামু। টাকলার বাচ্চা টাকলা। কিছু মানুষ আছে মনে করেন যে দেখবেন আজই একদম, বুঝছেন? হ্যাঁ, মনে করেন যে ভিতরটা পাজিতে ভরা, এই ধরনের কিছু মানুষ পাওয়া যায়, বুঝতে পারছেন? এক করে ধরে লিয়েছি, মনে করেন মাথায় তো টাক পড়া ধরছে, টাক বয়স মনে করেন শেষের দিকে, হেইয়ের পর আবার ওই দাড়িও রাখছে, রাইখে উনি কমেন্টটা করছে কি, মানে আল্লাহ জানে আরো কত কি খায়। মানুষের ভদ্রতা হয়েছে ইমানের একটা অঙ্গ, বুঝছেন? আর যাদের ইমান আছে তারাই ভদ্রতা দেখায়। এটার সাথে একটা জোক আছে, মানে কানেকশন আছে। সারা বছর নামাজ পড়লা, সারা বছর আল্লাহর ইবাদত করলা, কিন্তু আল্লাহর নিয়মগুলো পালন করলা না। বিষয়টা এমন হয়েছে না, লোক দেখানো নামাজ পড়লা, ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না মোড়েও। ইমান মজবুত করো, এদিক দুনিয়াতেও কিছু মানুষের প্রশংসা পাবা, আখিরাতে যাইয়েও মনে করো শান্তি পাবা ইনশাল্লাহ। মানুষ এত খারাপ মন্তব্য করে কথা বলে, হায় হায়। হেই তুরি নানি, তুমি যত মোরে অপমান করো তবুও তোমাকে ভালো লাগে। তুমি তো এসে গীতে খাগ্য, তোমার ধরবে কথায়? তোমার কথায় ধরবে না, তোমার কচু দিলেও ধরবে না। তুমি বিলাহাজ যে শয়তান, বিলাহাজ আছে না, বিলাহাজ বুঝো? যাগো কথায় ধরে না, কথা কইলে এক কান্দে হান্দাই দিলে আর এক কান্দে বাইরেই যাচ্ছে, হেই হয়েছে গীতে খাগ্য। দুনিয়ার অসভ্য কুতার জানি বেড়া, আল্লাহ মাবুদ জানি। এত গাল খেমার দেয় এই বেড়াটা রেহে ধরে না, তেতলা। এরপর আইয়ে তেরাইয়ে বেড়াইয়ে সেরাইয়ে মেরাইয়ে কমেন্ট হরবে। এর হইলে মনে করো যে পুরো বিড়বিড়ানি বিড়বিড়ানি লোক, হালার ফাহালা। আর এটার চেহারা কিন্তু দেখা যায় না, চেহারা নাই কিন্তু দেখেন ওই যে প্রোফাইলে কোনো চেহারা নেই। এক হইছে দুনিয়ার নটাই নটাই নটার বাচ্চা নটাই আইছে দুনিয়ার ফাউল একটা লোক। আমার পাইছে বল থেয়ে ফোন একটু সোফার মান স্যাপ দি স্যাপ মাইকে একটু সোফার মান এককালে মনে করো যে ওই দহিনদের কোলায় যাই পড়বি, হালার হালা। মানে মোর পরে ধরে না, কি সুন্দর লাগছে নানি, তুমি যত মোরে অপমান করো তবুও তোমাকে ভালো লাগে। অপমান করলে ধরে না। কিছু মানুষ আছে মনে করেন যে আপনি যতক্ষণ মনে করেন যে গাল লিবেন কোনো কাম হইবে না, ও আবার আর এক দাঁড় দিয়ে ভুললে যায়। শয়তানের সেট, চেহারাটা লাগাইস না, হেলে বুঝবো না যে তুই কোন শয়তান, কোন কোন নরবান্দর।
কথায় ধরে না কিছু না, নিগিন্নে পেতনি। হেত্তিরি। আপনারে আমার ভাবি বানাতে চাই, চাচতো ভাইয়ের বউ। ওরে, ওরে খাড়া, তোর খাইছি। পরকীয়ার রাজা, তুই আইসো কোন দে, এই শয়তান? হ্যাঁ, চাচতো ভাইয়ের বউ বানাবা? হেরপর যাইয়ে ভাবি ভাবি কইয়ে কেলাইয়ে কেলাইয়ে কথা বললে মনে হয় যে পরকীয়া শুরু হয়ে দেবা, হ্যাঁ? কেনই একাল মেরুদণ্ডের আড্ডি ভেঙ্গি ফেলাম, সে না মানুষ। আইসে চাচতো ভাইর লইগে। ভাতে ভাত পায় না, সাইকেল লই লন্ডন যায়। নিজে বিয়ে হরতে পারে না, না পারে, হ্যার কোনো স্টেশন নাই, আইসে চাচতো ভাইর লইগে। শয়তান। হেই। আপু, এই বয়সে নানি ডাক শুনতে ভালো লাগে না, কেমন আছেন আপু? আরে ভাইও, মুই কিন্তু জম্মের মতো ভালো আছি, বুঝছেন না? ওই হইছে কি, এগরে বুঝাই আম্মে পারবেন না কোনোভাবে। এরা বুঝ লইবে না, এরা তো নানি ডাকবে, নানিই ডাকবে। মোর হনতে ভালো লাগে কন? হেরপরও কি করবো এখন, আম্মেরা যদি খুশি থাকেন, এর লিগে মুই আর কিছু কই না, বুঝছেন? জম্মের মতো মুইও আছি, মুই মোরে যে নানি বলে, হেরে আমি কাক্কু বলাই, কেমন হইলো ব্যাপারটা? কারণ তোমরা সম্পর্কের মানে ধরিয়ে বলাও না, মুইও সম্পর্কের মানে ধরিয়ে বলাই না, কেমন হমান হমান। যে কবা মোরে নানি, হেরে কম মুই কাক্কু, কেমন আছো তুমি কাক্কু? কাকি কেমন আছে? কুক। শয়তানের দল আইছে চেগাই বেটকাইয়ে, নানি, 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 নানি। ভাই রে, তুমি একটা ভালো কথা বলছো, বুঝছো? তোমার ধন্যবাদ। হালারা বোঝে না, হালারা খালি নানি, নানি, ঘেন্নার, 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 ঘেন্নার করে। হাগা, মুতা, ডায়রিয়া, কলেরা, ঝোলা, ব্যারাম লইয়ে চললে আসে নানির কেসে। শয়তানের দল। খাস চোরেরা। নানি বলাইছো ফের, কাক্কু বলাম। এক ফির নানি বলাম, পাঁচ ফির কাক্কু বলাম। সোজা হিসেব। কাক্কু, কাকি কই কুক, শয়তানের দল, হারেন ধর। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। বরিশাইল্লা খেতার গাট্টির পাশে থাকবেন সবসময়, দেখতে পারবেন বেমালুম কিছু। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।